নমস্কার। কবি সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা মেথর। কে বলে তোমারে বন্ধু অস্পৃশ্য অশুচি, শুচিতা ফিরিছে সদা তোমারই পিছনে। তুমি আছো গৃহবাসী তাই আছে রুচি, নহিলে মানুষ বুঝি ফিরে যেত বনে। শিশু জ্ঞানে সেবা তুমি করিতেছ সবে, ঘুচাইছ রাত্রি দিন সর্বক্লেদ গ্লানি। ঘৃণার নাহি কিছু স্নেহের মানবে। হে বন্ধু, তুমি একা জেনেছ সে বাণী। নির্বিচারে আবর্জনা বহ অহর্নিশ, নির্বিকার সদাশুচি তুমি গঙ্গা জল। নীলকণ্ঠ করেছেন পৃথ্বীরে নির্বিষ, আর তুমি, তুমি তারে করেছ নির্মল। এসো বন্ধু, এসো বীর, শক্তি দাও চিত্তে, কল্যাণের কর্ম করি লাঞ্ছনা সহিতে। নমস্কার।